গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনি যেখানেই যান না কেন এই দুটি জিনিসকে কিন্তু কখনো হাতছাড়া করবেন না। আপনি যখনই ঘরের বাইরে বার হবেন, যেমন পরিস্থিতি হোক না কেন, যে কাজেই আপনি যান না কেন, এই দুটো জিনিসকে কিন্তু সঙ্গে করে সবসময় রেখে দেবেন। এর মধ্যে দিয়ে কি হবে? এর মধ্যে দিয়ে আমাদের সকল বাধা কেটে গিয়ে, সকল সমস্যা কেটে গিয়ে জীবনটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। অর্থাৎ আমরা যে কাজেই যাচ্ছি সেই কাজে আমরা সফলতা লাভ করতে পারবো এবং আমাদের দ্বারা অন্যের উপকারও কিন্তু হবে। আমরা অনেকে আমাদের জীবনটাকে সুন্দর সুমধুর করতে চাই, মধুময় করতে চাই, কিন্তু প্রকৃতপক্ষে জীবনকে মধুময় করতে গেলে যা যা কর্ম করা লাগে সেই কর্মটা আমরা করতে চাই না। তখন কি হয়? তখন এর মধ্য দিয়ে আমাদের চাওয়াটা আর পাওয়া হয় না। অর্থাৎ আমরা যেটা চাইছি সেটা আর পাচ্ছি না। চাওয়া কিন্তু পূরণ হয় না, চাহিদা পূরণ হয় না, আর বাধা বিপত্তি আমাদের জীবন থেকে যেতে চায় না। কিন্তু আমরা যদি যে অবস্থায় থাকি না কেন, যেখানেই যাই না কেন, এই দুটো জিনিসকে রাখতে পারি, তাহলে এর ফল কিন্তু মারাত্মক। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে এই দুটো জিনিস থেকে বিচ্যুত যাতে না হয় সেই বিধান কিন্তু দিয়েছেন। ঋগ্বেদে রয়েছে, ওং মধুবাতা ঋতায়তে মধু খরন্তি সিন্ধাব মাধিন্ন সন্তোষধি মধুনক্তমোতশ্বাস মধুমত পার্থিবং রাজ মধু দৌরস্তনা পিতা মধুমন্ন বনস্পতি মধুমূয়মান অস্ত সূর্য মাধিগর্ভ ভবন্তু নমঃ। বায়ুসমূহ ঋতকামের জন্য মধুক্ষরণ করে, নদীসমূহ মধুক্ষরণ করে, ঔষধিসমূহ আমাদের নিকট মধুময় হোক, রাত্রি ও দিন মধুময় হোক, পৃথিবীর উপরস্থিত বায়ুমণ্ডল আমাদের পিতা মধুময় হোক, বনস্পতি আমাদের নিকট মধুময় হোক, গাভী সমূহ মধুময় হোক। ঋগ্বেদের আলোচ্য উদ্ধৃতি ভারতীয় আর্য দর্শন মানুষের এক সর্বোত্তম পরমপ্রাপ্তি। অমৃতময় পুরুষ থেকে উৎকৃষ্ট সকল প্রকাশই যে পর্যায়ক্রমে অমৃত স্বরূপ, তাই এই দর্শন লোকে পরিস্ফুটিত হয়েছে।
মধুবিদ্যার যে প্রসঙ্গ সর্বপ্রথম দৃষ্ট হচ্ছে, যা পরবর্তীতে উপনিষদ ও দার্শনিক মতবাদ সমূহে বিস্তারিত হয়েছে। ছান্দোগ্য বৃহদারণ্যক উপনিষদে মধুবিদ্যার বিভিন্ন আঙ্গিকে যে চর্চা দৃষ্ট হয়, তার মূল কথা এই মধু অমৃত চেতনা। এই চেতনা সব কিছুকে জারিত করে রয়েছে। যেমন অধিদৈবত জগৎকে, তেমনি আধ্যাত্ম জগৎকেও। অধিদৈবত বিশ্ব আধ্যাত্ম ব্যক্তি, বিশ্বে যে পুরুষ, ব্যক্তিতেও সেই পুরুষ, তিনি তেজময় অমৃতময়, তিনিই আত্মা, তিনিই ব্রহ্ম, তিনিই সবকিছু। এই পরমা বিদ্যাই মধুবিদ্যা। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শের আলোকে উক্ত উদ্ধৃতিটি দর্শন করলে বোঝা যায়, তিনি এমন এক মধুময় আর্য ভারতীয় সাম্যবাদী পারিদর্শিক লোকতন্ত্রের চিত্র ফুটিয়ে তুলেছেন, যার মূল কথাই ধর্ম এবং আদর্শ কেন্দ্রিকতা। তিনি বলেছেন, যা বাঁচা বাড়াকে ধরে রাখে কেন্দ্রায়িত উদ্বর্ধনে স্বপরিবেশে, তাই ধর্ম। আমরা ধর্ম সম্বন্ধে অনেক সমস্যা বর্তমানে দেখতে পাচ্ছি। ধর্মটা কিন্তু আমরা যতটা জটিল বানিয়ে দিচ্ছি ততটা জটিল কিন্তু নয়। পরম দয়াল সহজ করে বললেন, ধর্ম মানে হচ্ছে যা বাঁচা বাড়াকে ধরে রাখে, অর্থাৎ বাঁচা বাড়ার জন্যই ধর্ম। বাঁচা বাড়াটা যাতে সঠিক হয়, আমরা এই যে বেঁচে আছি, এই যে সংসার করছি, এই যে পৃথিবীতে আছি, আমরা প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে তো আমাদের চলতে হয়। তো প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে আমরা এই যে বেঁচে আছি, বা প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে আমরা এই যে এগিয়ে চলছি, জীবনটাকে বয়ে নিয়ে চলছি, এই যে বাঁচা বাড়া, প্রতি প্রত্যেককে বাঁচিয়ে রাখা এবং তাদেরকে সাহায্য করা, তাদের সাথে থাকা, সৎ কর্ম করা, এই সমস্ত দিকগুলোকে যদি আমরা মেনটেন করে চলতে পারি, সেটাকেই হচ্ছে প্রকৃত ধর্ম বলে। ধর্ম মানে হচ্ছে বাঁচা বাড়া, যা কেন্দ্রায়িত উদ্বর্ধন, অর্থাৎ উদ্বর্ধনকে সাথে নিয়ে আমাদের যাতে উন্নতিমুখর জীবন লাভ হয়, আমরা যাতে একটি নির্দিষ্ট কেন্দ্রে কেন্দ্রায়িত থেকে নির্দিষ্ট পথে চলে নিজেদের জীবনকে ধন্য করে তুলতে পারি, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। ধর্ম কিন্তু শুধুমাত্র আচার বিচার মেনে চললাম তা কিন্তু নয়। ধর্ম হচ্ছে সেটাই যেটা মানুষের মনকে প্রকৃতরূপে শুদ্ধ করে, যেটা মানুষের মনে মনুষ্যত্বকে জাগিয়ে তোলে, যেটা মানুষের মনে বিবেককে জাগিয়ে তোলে, যেটা মানুষের মনে ভালোবাসাকে জাগিয়ে তোলে। একজন মানুষ মানুষের মতো মানুষ হতে পারে প্রকৃত ধর্মের আশ্রয়। সপরিবেশে সবাই মিলে যাতে ভালো থাকে সেই চিন্তাই কিন্তু প্রকৃত ধার্মিক করে থাকেন। পরমদয়াল বলছেন, তাকে দৈনন্দিন জীবনে প্রতি কর্মের ভিতর দিয়ে পরিপালন করা থেকে আসে উন্নতি। অর্থাৎ এই ধর্মটাকে আমাদের জীবনে প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে প্রতিপালন করতে হবে। এই নয় যে ধর্ম শুধুমাত্র মন্দিরে গিয়ে পূজা দিলাম, এরকমটা নয়। ধর্ম যে কথাগুলো রয়েছে সেগুলো বাস্তবে ফুটিয়ে তুলতে হবে এবং আমাদের এই যে কর্মজীবনের মধ্যে সেগুলোকে কিন্তু ফুটিয়ে তোলার মধ্য দিয়ে প্রকৃত ধর্ম পালন হবে। কর্মের মধ্যে ধর্মকে ফোটাতে হবে, তবেই তো প্রকৃত ধর্ম।
আর তখনই কিন্তু উন্নতি আসে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও বললেন, যার যেমন বৈশিষ্ট্য তেমন তার করে তার। আর এই হচ্ছে সেই আর্য সঙ্গবাদ, যা আর্য সাম্যবাদের স্বতঃস্ফূর্ত মূর্তি। ধর্ম হতেই আসে এই সঙ্গ বা সাম্যবাদ, বৈশিষ্ট্য পূরণী ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, যা আদর্শে কেন্দ্রায়িত হয়ে সহযোগিতার ভিতর দিয়ে সমষ্টি স্বাতন্ত্র্যে সার্থক হয়ে ওঠে সমাজে রাষ্ট্রে। তার পূজ্যমান প্রাণ পুরুষ পুরোদ্ধা শীত দানা বেঁধে, আর তখন থেকে স্বর্গ এই ধরার ময়দানে নেমে আসতে শুরু করবে, বাস্তবে ফুটে উঠবে মধুবাত ঋতায়াতে ভবন্তু নমঃ। এই বাস্তবে ফুটে ওঠাই তো জীবন। জীবনকে মধুময় না করে তুললে তা দুর্বিষহ হয়ে ওঠে। তাই তো সেই অমৃতময় পুরুষের সান্নিধ্যে আসতে হবে। তিনি যখন আসেন, ভক্তাবতার আসেন যখন, প্রীতির ঢেউয়ে চলেন শুধু, সকল ভুলে লোক হৃদয়ে বিলিয়ে বেড়ান কেবল মধু। তার প্রীতির বিচ্ছুরণ তাই তো মধুময় আজ আকাশ বাতাস, মধুময় ত্রিভুবন, মধুর শোভন নয়ন বচন, মধুময় তনুময়, মধুর পরশ লাগিল রে, সুপ্ত পরাণ জাগিল রে, মধুময় মধুময় সম্বল তার প্রীতি উচ্ছল মধুময় আশীর্বচন। একদিন শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে হাউজারম্যানদাকে বললেন, মানুষের সঙ্গে এমনভাবে কথা বলবি, এমন প্রাণ কারা ব্যবহার করবি যে মানুষ যেন একেবারে চামড বা মুগ্ধ হতে বলতে বাধ্য হয়, ওং মধু ওং মধু। তোকে দেখে তোর কথা শুনে যেন মানুষের মনে হয় মধুবা তার হৃদয়তে মধু খরন্তি সিন্ধাব। খুব সমীচীন কথা বলবি, সমীচীন চলনা চলবি, আর তোর অবজেক্ট বা উদ্দেশ্যকে চালনা করবি হৃদ্রভাবে। তিনি তার বাণীর মধ্য দিয়ে আমাদেরকে কিন্তু শিখিয়ে দিলেন আমাদেরকে কি করতে হবে, ধর্মকে কর্মের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে হবে। কর্মের মধ্যে ধর্মকে ফুটিয়ে তোলার নামই হচ্ছে প্রকৃত ধর্ম। আর তখনই কিন্তু আমরা পরম দয়ালকে লাভ করতে পারবো। আর যেটা আমাদের বাঁচা বাড়াকে জাগিয়ে রাখে, যেটার জন্য আমাদের বাঁচা বাড়া সম্পন্ন হয়, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। সেই ধর্মকে তাই সাথে নিয়ে চলতে হয়। পরম দয়াল প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বললেন যে কথাবার্তা, চলন, চরিত্র, আচার, ব্যবহার, অভ্যাস, এই জিনিসগুলো কিন্তু সদা সর্বদা ঠিক রাখতে হবে। সব থেকে তিনি বেশি করে জোর দিলেন আমাদের কথাবার্তা এবং ব্যবহারের ওপরে। এই দুটো জিনিসকে কিন্তু ঠিক করতে হবে। এর মধ্য দিয়েই আমরা প্রকৃত রূপে সকল কাজে সফল হতে পারবো। কেননা কথা এমন একটা জিনিস এবং ব্যবহার এমন একটা জিনিস যেটা কিন্তু আপনাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারে, যেটা আপনাকে প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা আপনি পেয়েছেন সেটাকে প্রকাশ করতে পারে। তাই কথা যখন বলবেন সমীচীনভাবে বলবেন, ব্যবহারটা সমীচীনভাবে করবেন। এই কথা এবং ব্যবহার এই দুটো জিনিসই কিন্তু খুব ভাইটাল। তাই এই দুটো জিনিসকে কিন্তু ব্যবহার যখনই করবেন তখন খুব সাবধানতা অবলম্বন করে করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।